হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং অনেকে টেনশন আছেন যে আমরা মনে হয় গেমটা রিলিজ করব না। তো এটা সম্পূর্ণ একটা মিথ্যা গুজব, অনেকে অনেক কথা বলতেছেন, তো এগুলো গুজবে কেউ কান দিবেন না, কারণ আমরা আমাদের গেম কিন্তু প্লে স্টোরে দিয়ে দিছি, আপনাদেরকে কিন্তু প্রমাণও দিছি এবং প্লে স্টোর থেকে প্রায় 50+ লোকজন কিন্তু ডাউনলোড করছে এবং মানে টেস্টার হিসাবে কিন্তু ডাউনলোড করছে। তো এটা কিন্তু সবচেয়ে বড় প্রমাণ যে আমরা প্লে স্টোরে গেমটা দিছি। তো আপনারা প্লে স্টোরের খবর তো জানেন, মানে গুগল কতটা সিকিউর এবং কতটা সতর্ক থাকে একটা গেম নিয়ে। একটা গেম দিলে সেটা ওরা চেক করে যে গেমের ভিতরে যাবতীয় যত যা জিনিস আছে সবগুলো ঠিকঠাক আছে কিনা, বা কারোর থেকে কপি করা কিনা, বা কারোর সাথে কোনো কিছু মিলতেছে কিনা। সম্পূর্ণ কপি জিনিস যদি থাকে সেগুলো ওরা চেকিং করে, সম্পূর্ণ চেক করে তারপর ওরা গেমটাকে রিভিউ সেকশন থেকে পাবলিশড সেকশনে নিয়ে যায়। তো আমরা 14 দিনের টেস্ট রিভিউতে দিছি, সবাই খেলছে, ভালো কমেন্ট করছে দু একজনে, রেটিং রেট বাড়ছে। তারপরে ইউটিউব যেটা sorry play store review করার পরে সাকসেসফুল আসছে, মানে আমাদের গেম প্লে স্টোরে যাওয়ার পরে কোনো সমস্যা নাই। যদি গেম ক্যান্সেল হয়ে যাইতো তাহলে আমাদের গেমে সমস্যা ছিল, যদি ক্যান্সেল হয়ে যেত, কিন্তু আমাদের কিন্তু ক্যান্সেল হয় নাই, কারণ আমরা তো আর কেউ থেকে কোনো কিছু কপি বা কোনো কিছু করি নাই, কারণ সম্পূর্ণ আমাদের নিজেদের মডেল, নিজেদের সব কিছু আমাদের নিজেদের কিনা, তো এর জন্য আমাদের কোনো সমস্যা নাই। তো আমরা সব কিছু নিজেদের মতো কাস্টমাইজ করে নিয়েছি। আর আমাদের এখানে তো জানেনই বাস সাইডে আমরা কতগুলো মড বের করছি। তো আজকের এই ভিডিওতে একটা নতুন মডের একটা ভিডিও পাবেন, সেটা একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে SR plus একটা মড, এটা অলরেডি সেল হয়ে গেছে, তবে এটা আমার চ্যানেল থেকে রিলিজ হবে না, এটা আমার চ্যানেলে রিভিউ আসবে। আর এটার যে মালিকানা কোন চ্যানেল থেকে রিলিজ হবে সেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। এবং SR plus mod এটা কিন্তু আমাদের দেশি বাস সিমুলেটর গেমেও কিন্তু আপনারা পাবেন, তবে এখন না, কিছুদিন পরে পাবেন। মানে এখন আমাদের গেম নিয়ে আমরা যে কাজটা করতেছি, আমি একটু আপনাদেরকে সমস্ত কিছু ক্লিয়ার করে একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আমাদের গেম এখন মনে করেন যে 7 দিন টাইম নিচ্ছে, 7 দিনের ভিতরে প্লে স্টোরে মানে পাবলিশটা এখন হয়ে যাবে। ইউটিউব 14 দিনের পরে 7 দিন। মোটামুটি আপনারা সবাই জানেন একটা গেম রিলিজ করতে গেলে কম করে হলেও 1 মাসের মতো টাইম লাগে। 14 7 21 দিন কিন্তু এভাবে হয়ে গেছে। তো মোটামুটি ধরেন 1 মাসে ধরে নিলাম, যারও 9 দিন আমরা মানে এক সপ্তাহ বা ওই এক সপ্তাহ তো 2 দিন কম আর বেশি, ধরেন আমরা আর এক সপ্তাহ ধরলাম। কারণ একটা জিনিস সেট আপ করতে গেলে অনেকটা সময় প্রয়োজন। আপনি যে একটা ঘর বানান, ঘর কিন্তু বানাতে গেলে আপনার জায়গা ঠিক করতে হবে, মিস্ত্রি ঠিক করতে হবে, কে বানাবে, সিমেন্টের কোন থেকে সিমেন্ট আসবেন, আবিজাবি সব কিছু কিন্তু আপনার তৈরি করতে হবে। তারপর একটা ঘর যদি ভেঙে ফেলেন, ভাঙতে কিন্তু 2 দিনের ব্যাপার, আর তৈরি করতে কিন্তু কয়েক মাস। তো সেম এখানেও কিন্তু এই কাহিনীটাই। অনেকে ধৈর্য হারিয়ে ফেলতেছেন যে ভাই আপনাদের বাসের বাস গেমের লিঙ্কটা দেন। ভাই লিঙ্ক তো এখন প্লে স্টোর থেকে দেওয়া যাবে না, টেস্টের প্লে স্টোর অফ করে দিচ্ছে, এখন আপনাদেরকে দেওয়া যাবে না। মানে যারা টেস্ট করছে ওই সেম এপিকেটাই হালকা একটু আপডেট হবে, ওইটাই প্লে স্টোর গুগল আবার ওটা প্লে স্টোরে দিয়ে দিবে, মানে প্লে কনসোল কোম্পানি ওই গেমটাকে প্লে স্টোরে পাবলিশ করবে, ওইটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি একটা কথা বলি, আমাদের গেমে এখন কিন্তু ম্যাপটা কিন্তু ছোটো, মানে ঢাকার সায়দাবাদ থেকে সায়দাবাদের ফুল কাজ হয় নাই, সায়দাবাদের ব্রিজগুলো হয়তো অর্ধেক কাজ করা হয়েছে আর অর্ধেক করা হয় নাই, সেটা নেক্সট আপডেটে করে দেবো। আর প্লে স্টোরে একটা আপডেট কম করে হলেও 2 মাস পর পর দেওয়া যায়, মন চাইলেও আজকে আপডেট দিয়ে দিলাম না, এরকমটা হয় না, 2 মাস পর পর আপডেট দিতে হয়, একটা মানে টাইম আছে যতদূর আমি জানি। তবে আমরা কাজ করতেছি, সামনে দেখবো আমাদের কতটুকু কেমনে কি করা যায়। আর আমাদের গেমটা এখন যারা ডাউনলোড করবেন, হ্যাঁ এখন ডাউনলোড করে সবাই 5 স্টার দিবেন এবং ভালো কমেন্ট করবেন, কারণ একটা নতুন গেম শুরুতে যদি আপনারা ভালো উৎসাহ দেন তখন প্লে স্টোর কোম্পানি ওই গেমটাকে রেটিং রেট মানে রিভিউর যে রেটটা আছে ওইটাও কিন্তু তারা দেখবে যে ভালো কমেন্ট করতেছে, তখন এটা কিন্তু আরও গেমটা রিস্ক কিন্তু আরও বাড়বে। তো আপনারা এগুলা করে দিবেন যখন গেমটা ডাউনলোড করবেন। তবে হয়তো আর বেশি দিন লাগবে না, 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ফাইনাল গেম পেয়ে যাবেন। কারণ আমাদের 7 দিনের মধ্যে আজকে মনে হয় 4 দিন পার হয়ে আজকে মনে হয় 5 দিন সম্ভবত, নাকি আজকে কয়দিন আমি জানি না, মানে 7 দিনের টাইম দিচ্ছে তো আমি তখন আর ই করি না, কারণ আমার তো মোবাইল নষ্ট, আমি এগুলো কোনো কিছু এখন হ্যান্ডেল করতেছি না। তো এগুলো আমার টিমে যারা আছে ওরা সব কিছু হ্যান্ডেল করতেছে। তবে মনে হয় আজকের দিন গেলে হয় তার 2 দিন বা হ্যাঁ আজকের দিন গেলে মনে হয় 2 দিন বাকি থাকবে, 2 দিন বা 1 দিন বাকি থাকবে, মানে 7 দিন পার হওয়ার পরে অষ্টম দিনের মাথায় গেমটা রিলিজ হয়ে যাবে প্লে স্টোরে। আপনারা প্রতিনিয়ত সার্চ করেন, সার্চ করতে থাকেন করতে থাকেন, হঠাৎ করে দেখবেন যে এক সময় পেয়ে যাবেন। আর রিলিজ হওয়ার সাথে সাথে আমাদেরও কিন্তু একটা ভিডিও সাথে সাথে কিন্তু ফেসবুক ইউটিউব সব জায়গাতে কিন্তু ছড়িয়ে দেওয়া হবে, যেটা আপনাদের ডাউনলোড করতে অনেক ভালো হবে। যদি কেউ খুঁজে না পান সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু প্লে স্টোরে চলে যাবেন, ডাউনলোড করতে পারবেন। তবে আমাদের দেশি বাস সিমুলেটর গেমে এখন যে পরিস্থিতিটা, কারণ একটা গেম শুরুতে কিন্তু সবাই ছোট একটু ম্যাপ দিয়ে কিন্তু গেমটাকে তৈরি করে, আর আমরা তো আর ভাই বাইরের দেশে থাকি না যা আমরা ডলার দিয়ে সব কিছু করে নিব। কারণ বাইরের দেশে যারা থাকে ওরা কেমনে করে, ওদের দেশে যেরকম কোনো না কোনো তো ডেভেলপার আছে সিস্টেম করতে পারে, আর আমরা তো মনে করলাম যে ওদের মতো ওইরকম সব কিছু তো আর জানি না, আমরা তো প্রফেশনালভাবে ওইরকম কোনো কাজও করি না যে আমরা যত কিছু আমাদের মনে থাকবে। তবে আস্তে আস্তে গেমটার মধ্যে আমরা কাজ করতেছি, ম্যাপেরও কাজ চলতেছে। সামনে যে 2 মাস পরে আমরা যখন গেমটা রিলিজ হওয়ার পরে যখন সেকেন্ড আপনার মানে এখন তো এটা ফার্স্ট আপডেট যেটা আর কি আলফা বেটা ভার্সন, এই বেটা ভার্সনটা পার হওয়ার পরে যখন আমাদের ফাইনাল একটা আপডেট আমরা দিব, তখন গেমটাকে কোন পর্যায়ে কোন লেভেলে সাজিয়ে দিব সেটা শুধু আপনারা দেখবেন।
এখন আপনারা শুধু আমাদেরকে 5 থেকে 6 মাস টাইম দেন, 5-6 মাসের ভিতরে গেমটাকে আমরা কোন পর্যন্ত নিতে পারি, কতটুকু কী করতে পারি, এই পর্যন্ত খালি একটু আপনারা ধৈর্য ধরে থাকেন। আমি কিন্তু আগে বলছি আরেকটা কথা, পোস্ট করার আগে, আমি কিন্তু বাসিট নিয়ে কাজ করি, গেম নিয়ে কিন্তু আমাদের কাজ করার তেমন ইচ্ছা ছিল না। তারপর আমরা এসে সাকসেস হয়েছি। নতুন একটা আমাদের Sohag Gaming টিম কিন্তু একটা উদ্যোগ নিছে। উদ্যোগ নেওয়ার পর আমার টিমে যারা আছে তাদের এখান থেকে কিন্তু আমরা এই পর্যন্ত আসছি। এবং আমার টিমে যে ডেভেলপার সেও কিন্তু আমার সাথে কাজ করে। তো তার কিন্তু ওই যে এখন স্টুডিও, মানে আগে ছিল দেশি গেমিং, ওইটার নাম চেঞ্জ করে আরেকটা পেজ করা হয়েছে রূপান্তর স্টুডিও। কারণ সে যেহেতু গেম ডেভেলপ এখন ভালোভাবে শিখতেছে, পারতেছে, তো তার একটা আলাদা পেজ থাকা দরকার। তো রূপান্তর স্টুডিও হচ্ছে তার এটা পার্সোনাল পেজ, আপনারা চাইলে সেখানে মেসেজ করতে পারেন, ফলো করে রাখবেন। সেখান থেকে আরও নিত্য নতুন ভালো ভালো গেম ভবিষ্যতে আপনারা আশা করতে পারেন। কারণ এখানে একটা জিনিস, এখানে আমাদের যে Sohag Gaming যে টিমটা আছে, এই টিম থেকে দেশি বাস সিমুলেটর বের হচ্ছে, এই টিম থেকে আরও গেম বের হবে। তবে ডেভেলপার কিন্তু একজনই, আমাদের টিমেরই। ওই রূপান্তর স্টুডিও Sohag Gaming আন্ডারে, Sohag Gaming ও রূপান্তর স্টুডিওর আন্ডারে, মানে আমরা দুজনই মানে একই, মানে একত্রিত আর কি। মানে এখন বর্তমানে আমাদের টিমের যে আমরা যে হেড, তো এখন মনে করলেন যে গেমটা কেমনে কি করা হবে এগুলো নিয়ে আমরা কিন্তু অনেক ভাবনা চিন্তা করতেছি, অনেক কিছু করতেছি যে পরবর্তী পরিকল্পনা কি। কারণ আমাদের কিন্তু ইনভেস্টার নাই, কারণ আমরা অনেক কিছু কিনতে হয়, সব কিছু কিন্তু আমরা কিনতে পারতেছি না। কারণ গেমের জন্য মানে একটা গেম প্লে স্টোরে আনতে গেলে মোটামুটি আপনাকে $300 মতো গুনতে হবে, প্লে কনসোল আবিজাবি সব কিনতে হলে। তো আমি কিন্তু সেগুলো কিন্তু কিনছি, কিনা কিন্তু এই পর্যন্ত কিন্তু গেমটাকে আনছি। তো এখন আরও জিনিস কেনার ইচ্ছা আছে যেগুলো এখন আমি কিনতেছি না, কারণ সেগুলো কিনতে গেলে অনেকটা আর কি খরচ হবে বেশি। কারণ ওই সবসময় তো মনে করলেন যে মানুষের কাছে টাকা থাকে না, তো ওই জিনিসটা আপনাদের ভাবতে হবে। তবে এখন আমরা চাইতেছি যে আমাদের নিজেদের থেকে যতটুকু পারি ওইটা বানিয়ে আমরা গেমটাকে আর কি প্ল্যান করতেছি যে প্লে স্টোরে দিব। তো প্লে স্টোরে তো গেম দিয়েই দিছি, মানে সেকেন্ড আপডেটে যেটা দিব, সেকেন্ড আপডেটে ফ্রিতে হয়তো বাস পাবেন, যেগুলো আপনারা অ্যাড দেখে কয়েন জড়ো হবে, সেই কয়েনের মাধ্যমে কিনতে পারবেন ফ্রিতে। আরও দুইটা বাস আমরা দিব অ্যাডের মাধ্যমে। তবে এখন কোনো পেইড বাস আমরা রাখতেছি না। আর আমাদের ম্যাপ যেগুলো আসবে সবগুলো ম্যাপ আপনারা ফ্রিতে পাবেন। ম্যাপে কোনো প্রকার টাকা পয়সা এখন বর্তমানে লাগবে না, মানে এখন যত ম্যাপ দিব সবগুলো আপনারা ফ্রিতে পাবেন। আর ম্যাপ পেড করার ইচ্ছা আমার নাই, আমি আগেও বলছি এখনও বলতেছি, যদি হয় সেটা ভবিষ্যতে, এখন না। তবে এখন থেকে যত ম্যাপ পাবেন সবগুলো ফ্রি। সবাই আর কষ্ট করে দুই দিন অপেক্ষা করেন, আজকের দিন গেলা দুই দিন অপেক্ষা করেন, গেমটা পেয়ে যাবেন। এবং গেমের ভিতরে আরও বাস অ্যাড করা হবে, কারণ আমার কাছে দেখেন ভলভো বাস আছে, স্টার লাইন আছে, এসি মার্সিডিস, যেটা কমিউনিটিতে এখন পর্যন্ত নাই। মানে বাসিট কমিউনিটি বলেন আর বাংলাদেশ বাস গেম কমিউনিটি যেটাই বলেন, মানে বাংলাদেশে যে আমরা গেম বিভিন্ন গেম তো খেলি, কোনো গেম এখন পর্যন্ত নাই, সেটা কিন্তু আমাদের কাছে আছে। সেটাও এখানে আমরা খুব দ্রুত অ্যাড করে দিব, কারণ অ্যাড করতে একটু সময় লাগবে, কারণ এগুলো আমাদের কাছে মডেল অ্যাভেলেবল পড়ে রয়েছে। মানে আমাদের কাছে এতগুলো মডেল পড়ে রয়েছে যে আমরা চাইলে আপনার 90 থেকে 80টা পর্যন্ত বাস আমরা বের করতে পারবো, কিন্তু সেগুলো সিস্টেম করতে হবে, কারণ একটা গ্যারেজে 10 থেকে 11টা বাস অ্যাড করা যাবে, তার উপরে অ্যাড করা যাবে না, কারণ গেমের লোড বেশি হয়ে যাবে। তো আমরা সিস্টেমটা কেমনে করলে ভালো হয় যে আমাদের 10টা বাস দেওয়ার পরে নতুন যে আরও বাসগুলো আসবে, বাসগুলো আমরা অ্যাড করব, সেগুলো আমরা কেমনে মানে রান করব, কেমনে মানে অন্য একটা ফোল্ডার আমাদের করতে হবে। তো এগুলো অনেক কিছু আমরা ভাবতেছি, কারণ আমাদের প্ল্যানই অনেক বড়। তবে দুঃখের বিষয় আমাদের <laughs> গেমে কোনো মাল্টিপ্লেয়ার পাচ্ছেন না, আগে বলে দিচ্ছি, কারণ একটা মাল্টিপ্লেয়ার সেট আপ করতে গেলে সেটা অনেক, আমরা অনেকে বিএসবিডি কথা বলেন, আইসা ভাই দেশি বাস সিমুলেটর গেমে বিএসবিডির কথা কেউ বলবেন না, কারণ বিএসবিডি ওটা বাংলাদেশি গেম, আমরাও বাংলাদেশের গেম, আমরাও ওনাদেরকে সাপোর্ট করছি, ওনাদেরকে এখনও আমরা সাপোর্ট করি, কারণ ওটা একটা বড় গেম, ওটার সাথে কখনো তুলনা করবেন না। ওনারা কিন্তু বাংলাদেশে পাবলিকদেরকে প্রথম বাংলাদেশি গেমের স্বাদ কিন্তু ওনারাই দিছে। আমরা হয়তো আপনাদেরকে বাংলাদেশের ট্রাফিকের স্বাদ দিছি, যেটা বাসির বাইরের দেশে গেম এডিট করে, আর ওনারা কিন্তু প্রথম মানে বিএসবিডি যারা বাংলাদেশে প্রথম একটা বাংলাদেশি গেম তৈরি কইরা যেটা বাংলাদেশের লোকদেরকে বাংলাদেশে ফিলের স্বাদ দিছে, ওনারা কিন্তু প্রথম, ওনাদেরকে কিন্তু এটা স্মরণে রাখবেন আপনারা। আর আপনারা তো মনে করলেন যে মানে কাউকে তো কোনো দিন স্মরণে রাখেন না, কারণ বাংলাদেশে আমরা যারা আছি আমরা তো মনে করলেন যে স্বার্থের জন্য মানে ধরতে গেলে কাজ করি, ওই স্বার্থ ফুরাই যায় শেষ, সেটা আমি হই আপনি হই যেই, মানে এরকমটা কোনো সময় করা যাবে না। সবাইকে সব গেম যারা গেমার আছে তাদেরকে সম্মান দিবেন, যারা গেম বানাচ্ছে যারা ডেভেলপার তাদেরকেও সম্মান দিবেন, কারণ সবাই পরিশ্রম করে কিন্তু গেমগুলো বানায়। এই হুটহাট করে এসে বলতেছেন যে বাস যে ই করছে বাংলাদেশে বিএসবিডিও করতে পারে না, দেশি বাস সিমুলেটর নিয়ে করতে পারবে না। আরে ভাই ওদের কন্ট্রোলিং আমরা কিসের জন্য করবো, ওরা নিজেরা কন্ট্রোলিং বানাইছে। বাসিটের যে কন্ট্রোলিং সেটা হচ্ছে একটা কার্টুন কন্ট্রোলিং, এটা আপনারা জানবেন না। একবার ডেভেলপার যারা ডেভেলপার মানে ডেভেলপারের যে ক্লাসগুলো হয় সেখানে একটু যাই আপনি এই কি বলে আপনি একটু রিসার্চ করেন যে বাসিটের কন্ট্রোলিংটা কেমন, ওদের যে কন্ট্রোলিংটা ওটা হচ্ছে কার্টুন কন্ট্রোলিং, বুঝতে পারছেন? আর বিএসবিডির যে কন্ট্রোলিংগুলা বা আমরা যেগুলো কন্ট্রোলিং আমরা যেগুলো সিস্টেম করে দিচ্ছি এগুলো হচ্ছে বাংলাদেশের সাথে মিল পাবেন, মানে ETS2 গেমের সাথে হালকা হালকা মিল পাবেন। কারণ আমাদের গেমটা যখন খেলবেন দেখবেন যে গাড়ি আপনি ভিতর থেকে কাঁপবে হালকা, ডাইনে বামে করবেন গাড়ির ড্যাশবোর্ড থেকে বোঝা যাবে যে গাড়ি দুলতাছে, মানে রিয়েল লাইফে যেরকম, রিয়েল লাইফে যদি আপনি গাড়ি ডাইনে নেন বামে নেন সোজা নেন পিছিয়ে নেন গাড়ি কিন্তু একটা নড়াচড়া শব্দ কিন্তু সামনে থেকে বোঝা যাবে। তো সেম আঙ্গুরটা ওইরকমই। তো আমরা কন্ট্রোলিং আঙ্গুর যেটা আছে এটা আমরা খুব দ্রুততম এটাকে আপডেট করে অন্যরকম একটা কন্ট্রোলিং করার চেষ্টা করব। মানে প্রতিটা বাসের কন্ট্রোলিংয়ে হালকা হালকা একটু তফাৎ আমি দিব যেটা আপনাদের জন্য ভালো হবে। তবে এখন না সময়তে, কারণ আমাদের গেমে মাল্টিপ্লেয়ারের কথা যেটা বললাম, মাল্টিপ্লেয়ার এখন অ্যাড করা হবে না। প্রথমে আমরা গেমের যে কাজগুলো করতেছি, প্রথমে আমরা চিন্তা করতেছি যে আস্তে আস্তে গেমের কম করে হলেও 10 থেকে 15টা আমাদের বাস থাকবে গেমের ভিতরে, যেগুলো ফ্রি পেইড সব ধরনের থাকবে। তারপরে বাংলাদেশের রাস্তাঘাট থাকবে। যখন দেখা যাবে যে বাংলাদেশের অর্ধেক ম্যাপ আমরা বানিয়ে ফেলছি, যে নাম করা যে জায়গাগুলো সেগুলো আমরা তৈরি করে ফেলছি, তারপরে যাইয়া আমাদের টাকা পয়সায় যদি কোনো সময় যদি আমি হ্যাঁ টাকা পয়সা যদি আমার হয়, তাহলে একটা রিস্ক আমি নিব মাল্টিপ্লেয়ারের, তখন একটা রিস্ক নিয়ে মাল্টিপ্লেয়ার অ্যাড করবো যদি গেম ভালো ভাইরাল হয় বা চলে তখন। আর আমি গেম নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নাই, কারণ একটা গেম আমরা বাসিটে কাজ করছি, সেই কাজের পরে আমরা প্লে স্টোর পর্যন্ত একটা গেম আনছি। এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা, মনে করলেন যে কি আর বলবো, হয়তো অনেক, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার। এই ভাগ্যে কয়জনের হয়, কারণ বাসিটে আরও টিম আছে, তারা চাইলে আনতে পারবে কিনা আমি সঠিক জানি না। তবে আমরাই কিন্তু প্রথম বাসিটে কাজ করার পরে সরাসরি গেম লাইনে ঢুকছি। অন্য যারা গেম আনছে তারা কিন্তু কখনো বাসিটে ওইরকমভাবে কাজ করে নাই, তারা সরাসরি হয়তো গেম খেলছে কিন্তু কোনো সময় কাজ করে নাই বাসিট নিয়ে। তারা হুট করে হয়তো গেমের পুরো একটা প্রসেস নিয়ে, কারণ গেম বানাতে গেলে তো টাকা পয়সা খরচ, আপনি যদি টাকা থাকে আপনার ডেভেলপার হায়ার করে সম্পূর্ণ একটা গেম কিন্তু আপনি নিজস্বভাবে তৈরি করতে পারেন, সেটা আপনি পারেন, আমি পারি। আমার যদি টাকা থাকে, আমি তো আমার কাছে যদি 7-8 লাখ টাকা থাকে, দেখা যাচ্ছে আমি একটা গেম 2 মাসের মধ্যে রেডি করে বের করে ফেলতে পারবো। তো ওইরকম যদি আপনার কাছে টাকা থাকে আপনি নিজেও বের করতে পারবেন। তো এটা কোনো মানে কঠিন কোনো কাজ না, টাকা থাকলে সব সম্ভব। আর আমরা বাসের থেকে মনে করলেন যে বাসের কাজ করার পরে আমরা প্ল্যান নিয়ে কিন্তু এই জায়গাতে আসছি। তো আইসে আমরা মোটামুটি প্লে স্টোর পর্যন্ত আনতেছি, প্লে স্টোর পর্যন্ত গেম আইনা পরে যদি কাজ নাও করি তাও <laughs> মানে আমাদের মনকে সান্ত্বনা দিতে পারবো যে আমাদের একটা গেম প্লে স্টোর পর্যন্ত আনছি, দেশি বাস সিমুলেটর, সেটা আমরা আনছি। তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। পরবর্তীতে আমাদের প্রজন্মে যারা আসবে, আরও শত শত লোক কিন্তু কাজ করতেছে, তারা কিন্তু মানে ডেভেলপিং শিখতেছে, তারাও দেখবেন যে আস্তে আস্তে বাংলাদেশিরা অনেক গেম আনতেছে। কারণ এখন বাংলাদেশি গেম যে শুধু একটাই থাকবে তা কিন্তু না। এই যে ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে কিন্তু মানে গেম কেরালারা গেম বানায়, দিল্লিরা গেম বানায়, কারণ ইন্ডিয়া অনেক বড় রাষ্ট্র, প্রতিটা প্রদেশের জন্য আলাদা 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 ওরা গেম বানাইতেছে। এটা কীভাবে বানাইতেছে? কেন ওরা শিখতেছে, বানাইতেছে। ইন্ডিয়ারই কিন্তু দেখবেন গেম কিন্তু কম করে হলেও 10 থেকে 12টা মানে ইন্ডিয়ার থেকে গেম কিন্তু রিলিজ করা, তো সবগুলাই কিন্তু সবাই সাপোর্ট করে। ওই বাংলাদেশের মতো আমরা যারা এ না ওরা ভালো হয় না, ওরা ইন্ডিয়ারা ওরা অন্য গেমের সাথে কখনো তুলনা করে না। কারণ যদি তুলনা করতো তাহলে একটা গেম 3-4 দিনের মধ্যে 1 মিলিয়ন ডাউনলোড কেমনে হয়ে যায়, তাহলে আমার একটা বুঝান।
আর বাংলাদেশে কোনো গেম রিলিজ হইলে 3-4 দিনে 1 লাখই পার হইতে চায় না। যদি গেমটা যদি পুরো হয়তো বিয়ে আমাদের যে বাস সিমুলেটর বাংলাদেশ, এটা হয়তো আমাদের তাড়াতাড়ি পূরণ হয়েছে, কারণ এটা বাংলাদেশে একটা গেম প্রথম বের করা হয়েছে। তো বাংলাদেশে যদি প্লে স্টোরে আনকমন একটা গেম যদি আপনি বের করতে চান, তখন সেটা ডাউনলোড বেড়ে যাবে। এখন আমরা যদি রিলিজ করি গেমটা, কারণ এখন তো আমাদের গেমে তেমন কোনো কিছু পাবেন না, ওই ডাউনলোড করে আবার আনইনস্টল করে থুয়ে দিবেন। তো এটা হয়তো আপনারা করবেন, এটা সবাই, এটা আমরা জানি, কারণ আপনারা সবসময় চাইবেন যে যে পর্যন্ত ম্যাপ না আসবো সে পর্যন্ত আমরা খেলবো না, এরকমটা হয়তো আপনারা চাইবেন। তো এই জন্য আমরা দুঃখিত, কারণ আমাদের একটু সময় লাগবে, কারণ আমরা আস্তে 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 কাজ করব। কম করে হলেও আমাদের গেমে মানে যদি আমরা বাংলাদেশের সম্পূর্ণ জায়গা যদি ক্যাপচার করতে যাই, আমাদের কম করে হলেও 3 বছর টাইম লাগবে, মানে আমাদের 3 বছর টাইম লাগবে পুরো বাংলাদেশের ম্যাপ ক্যাপচার করতে গেলে, মানে যদি ফিল করতে যাই। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকুন, আশা করি আমরা ভালো কিছু আপনাদেরকে দিব। আর সব বাংলাদেশের যত গেম আছে সব গেম আপনারা সবাই ভালোভাবে সাপোর্ট করেন, সবাইকে উৎসাহিত দিন, কারণ সবাই মনে করলেন যে নিজের দেশের গেমের সবাই সম্মান দিন, বাইরের দেশের গেম খেলেন সমস্যা নাই, কিন্তু নিজের গেম দেশের যে গেম আছে সেটাকে বাইরের দেশের গেমটাকে যতটুকু সম্মান দেন, নিজের গেমটাকে আপনারা ততটুকু সম্মান দেন, এটা আপনাদের জন্য ভালো হবে। কারণ দেশের, এটা হচ্ছে দেশের গেম, নিজের দেশের যদি গেমের আপনারা সাপোর্ট না করেন, যদি বাইরের দেশের গেম সাপোর্ট করেন, তাহলে এটা কেমন দেখা যায়? কারণ নিজের তো যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে গেছে, কারণ এগুলো কথা বললে শেষ হবে না। এগুলো আমি একসময় লাইভ আপনাদেরকে নিয়ে আলোচনা করব। আমি সামনে দেখি লাইভে আসবো গেম রিলিজ হওয়ার পরে, মানে গেম যেদিন রিলিজ হবে তারপরে যে শুক্রবার আসবে সেই শুক্রবার আমি লাইভ করব, এটা আপনারা শিওর, আমি বলে দিলাম আগে। 1 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য লাইভ আসবো, তখন আপনাদের সবার সাথে আমরা কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে। সবাই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক প্রোফাইল বা পেজ বা গ্রুপ, সেখানে জয়েন হন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ দেশি বাস সিমুলেটর গেমের অরিজিনাল চ্যানেল হচ্ছে Sohag Gaming 2.0, আর অন্য কোনো চ্যানেল কিন্তু আপনারা পাবেন না। কারণ আমার যেহেতু আমার সোহাগ গেমিং, আমি যেহেতু সিও, তো সেহেতু আমার এই চ্যানেল থেকে সব কিছু আপডেট আপনাদেরকে দেওয়া হবে। এবং ইউটিউবে মানে প্লে স্টোরের যে ভিডিও আছে, প্লে স্টোরের ভিডিও থেকে যদি ক্লিক করেন তখন সরাসরি আমার চ্যানেলে আপনাদেরকে নিয়ে আসবে। তবে দেশি বাস সিমুলেটর নামে কোনো চ্যানেল খুলতে চাচ্ছি না, যেহেতু সোহাগ গেমিং চ্যানেলটা আগের থেকে অনেক পুরাতন একটা চ্যানেল, অনেক আগে থেকে কাজ করতেছি, এর জন্য এই চ্যানেলের মধ্যে সব কিছু করতেছি। তবে কেউ কখনো এই অনেকে দেখি যে দেশি বাস সিমুলেটর নিয়ে Facebook page, Facebook group create করছে, আসলে তারা হচ্ছে জন্মগত সমস্যা, মানে তাদেরকে বীজ দিছে আর কি অন্যজনে, কিন্তু তারা ভুলক্রমে বাংলাদেশে এসে জন্মগ্রহণ করছে, মানে তারা হচ্ছে এক কথা ধরতে গেলে ক্রস, যারা আর কি সেম টু সেম জিনিস কপি করতেছে।
মানে আমার যেখানে ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, তো সেটা তো আমারটা থাক। তোর যদি দরকার হয় তুই Deshi bus simulator fans club বা Deshi bus simulator Bangladeshi bus scheme এরকম নাম দিয়ে কিন্তু সে খুলতে পারে। তা না থুয়ে আমার ছবি আমার সব কিছু কপি করে নতুন একটা ফেসবুক পেজ এবং গ্রুপ করছে। তো অনেক আগে ইউটিউব চ্যানেল খুলছিল, তো ইউটিউব চ্যানেলটা চেঞ্জ করে ফেলছে বলাতে সমস্যা হয় নাই, কিন্তু এখন কে খুলছে এটা তো জানা যায় না। তবে এখন কোনো কিছু বলতেছি না, তবে সময় মতো আর কি কপিরাইট দিয়ে দেবো। আর যদি কেউ ইউটিউব চ্যানেল খোলেন কোনো সমস্যা নেই, ইউটিউব চ্যানেল আপনি খুলতে পারেন, কিন্তু স্ট্রাইক দেওয়ার মালিক তো আমি। যখনই আমার গেমের ভিডিও পাবো আপনি প্লে স্টোর থেকে আনেন আর যেখান থেকে আনেন, কারণ সবার আগে তো ভিডিওগুলো তো আমার চ্যানেল থেকে দেওয়া থাকবে, তো যার চ্যানেল আগে ভিডিও থাকবে সেই কিন্তু স্ট্রাইকটা কিন্তু দিতে পারবে। তখন আমি তাকে মনে করলাম যে সেম টু সেম যদি চ্যানেল পাওয়া যায় তখন সরাসরি মনে করলাম যে খপাত করে যাইয়া স্ট্রাইক একটা মাইরা দিব, তখন বাপ বাপ করে এসে পায়ে ধরবো, কিন্তু স্ট্রাইক আর তোলা হবে না। কারণ সে ভিডিও কয়টা দিবে, একটা দুইটা তিনটা, তার তিনটা ভিডিওতে যদি আমি স্ট্রাইক মারি তার চ্যানেল একদম মাটির তলে চলে যাব। তো যাই হোক, এরকম ভুল কেউ করবেন না। আর দেশি বাস সিমুলেটর চ্যানেল অলরেডি একটা আমার সাজানো আছে, তবে নাম চেঞ্জ করি নাই, তবে এখন ওটা কাজ করবো না। যখন দেশি বাস সিমুলেটর গেমটা 7-8 লাখ এরকম যদি ডাউনলোড হয়ে যায় বা 3-4 লাখ, তখন আর কি দেশি বাস সিমুলেটর নামে আমার বাস লাভার সোহাগ একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম চেঞ্জ করে তখন দেশি বাস সিমুলেটর, তখন ওটা আমি খুলে ওইটা আমি ওই গেমের নামে আর কি অ্যাডজাস্ট করে ফেলবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কবে আপনারা গেমটা পাচ্ছেন। তো আমাকে আর ডিস্টার্ব করেন না, আমি মোবাইলের জন্য অনেকটা সমস্যা ফিল করতেছি, তো এর জন্য আমি অনেক দুঃখিত। তবে আগামী রবিবার রাত্রে আমার আর কি, আমি তো অনলাইনে মোবাইল অর্ডার করছি, রবিবার রাত্রে আর কি আমার কাছে মোবাইল আসবে। তো সোমবার থেকে সবার SMS দেওয়ার জন্য আমি একদম 100% সবাইকে আমি মেসেজের অ্যান্সার দিব, এবং যারা রাগ করছেন সবার রাগগুলো আর কি যাতে কইমা যায়, কারণ অনেকে রাগ করার আগে করতেছেন, মেসেজ দিয়ে অ্যান্সার ঠিকমতো দিতে পারতেছি না, তো সবাইকে রিপ্লাই দেবো। সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকুন।